নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তরটি হলো জাপান দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। পরের প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো বিশ্ব ক্যান্সার দিবস প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি তারিখে পালন করা হয়। আসলে এই দিনটি পৃথিবী জুড়ে ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, এর প্রতিরোধ, শনাক্তকরণ এবং চিকিৎসার বিষয়ে পদক্ষেপ নিতে উৎসাহিত করার জন্য একটি আন্তর্জাতিক উদ্যোগ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি বার্গার খায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র দেশের মানুষ সবথেকে বেশি বার্গার খায়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে ফাস্টফুড শিল্পের বিশাল বাজার রয়েছে এবং ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, ওয়েলডিসের মতো পৃথিবীর বৃহত্তম বার্গার চেইনগুলো এখানেই তৈরি হয়েছে। তবে জানা যায় প্রায় সাঁইত্রিশ শতাংশ আমেরিকান প্রাপ্তবয়স্ক প্রতিদিন ফাস্টফুড গ্রহণ করেন এবং তিরাশি শতাংশ পরিবার সাপ্তাহিক ভিত্তিতে ফাস্টফুড গ্রহণ করে, যার একটি বড় অংশ হল বার্গার। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো স্বচ্ছ সাদা বা ফ্যাকাশে সাদা রঙের আপেল বিভিন্ন দেশে পাওয়া যায়, তবে এর কোনো একটি নির্দিষ্ট উৎপত্তিস্থল নেই যেখানে এটি একচেটিয়াভাবে পাওয়া যায়। আসলে এই আপেলগুলো দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কিছু নির্বাচিত কৃষকদের দ্বারা ছোট পরিসরে চাষ করা হয়। এছাড়া চীন এবং নিউজিল্যান্ডেও সাদা আপেল পাওয়া যায়। পরের প্রশ্ন, মেয়েরা পায়ে কালো কার বাঁধে কেন?
উত্তরটি হলো, মেয়েরা পায়ে যে কালো কার বা কালো সুতা বাঁধে তার পেছনে রয়েছে ধর্মীয় বিশ্বাস, সংস্কার এবং আধ্যাত্মিক ধারণা। কারণ নজর বা কুদৃষ্টির হাত থেকে বাঁচার জন্য অনেক মেয়েরা পায়ে কালো কার বাঁধে। তাছাড়া অশুভ শক্তি, জিন বা বদ দোয়া থেকে রক্ষা পাওয়ার জন্য মেয়েরা পায়ে কালো কার বাঁধে। তবে অনেক মেয়ে বা নারী আজকাল ফ্যাশনের অংশ হিসেবে পায়ে কালো কার বাঁধে। পরের প্রশ্ন, রাস্তার পাশে যে সারি সারি গাছ থাকে তার নিচের দিক সাদা রং করা হয় কেন? উত্তরটি হলো, রাস্তার পাশে সারি সারি গাছের নিচের দিক সাদা রং করার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যা পরিবেশগত নিরাপত্তা এবং গাছ সুরক্ষার সাথে সম্পর্কিত। আসলে সাদা রং অন্ধকারে এবং কম আলোতে গাছগুলোকে আরও বেশি দৃশ্যমান করে তোলে, যা দুর্ঘটনা প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া সাদা রং হিসেবে চুন বা চুনা পাথরের মিশ্রণ পোকামাকড়ের আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করে। এছাড়া সাদা রং গাছের ছালকে অতিরিক্ত গরম হওয়া থেকে এবং ফাটল থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য মানুষ এমনকি প্রতিটি প্রাণীকে জল পান করতে হয়, কিন্তু কোন প্রাণী একদিনে দুশো লিটার জল পান করে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে একটি পূর্ণবয়স্ক হাতি প্রতিদিন একশো থেকে দুশো লিটার জল পান করে ফেলে, কারণ এদের দেহের আকার বিশাল এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ ও হজমের জন্য অনেক জল প্রয়োজন হয়। তবে গরমের দিনে বা প্রচণ্ড শারীরিক পরিশ্রমের পর হাতি প্রায় দুশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ লিটার পর্যন্ত জল পান করে ফেলে। পরের প্রশ্ন, অতিরিক্ত ভাত খেলে কি হয়? উত্তরটি হলো, ভাতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে যা শরীরে গিয়ে গ্লুকোজে রূপান্তরিত হয়, তাই অতিরিক্ত ভাত খেলে শরীরের ওজন বাড়তে পারে। তাছাড়া সাদা চালের ভাত খুব দ্রুত হজম হয় এবং রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়, তাই অতিরিক্ত ভাত খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। এমনকি অতিরিক্ত ভাত খেলে শরীরে ইনসুলিন বেড়ে গিয়ে ঘুম ঘুম ভাব আসতে পারে। পরের প্রশ্ন, তেল মশলাযুক্ত খাবার প্রতিদিন খেলে কি হয়?
উত্তরটি হলো, প্রতিদিন অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেলে আমাদের শরীরে বেশ কিছু নেতিবাচক পরিবর্তন এবং রোগের ঝুঁকি বাড়তে পারে, কারণ অতিরিক্ত তেল মশলা হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে বদহজম, পেট ব্যথা, পেটে গ্যাস, বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া বেশি তেলে ভাজা খাবার বা অতিরিক্ত তেলযুক্ত খাবার প্রতিদিন খেলে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কিসের জুস খেলে পুরুষের শক্তি দ্রুত বাড়তে শুরু করে? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর এক গ্লাস ডালিমের জুস খেলে। পরের প্রশ্ন, মানুষের হার্ট এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তরটি হলো, মানুষের হৃৎপিণ্ড বা হার্ট সাধারণভাবে এক মিনিটে গড়ে ষাট থেকে একশো বার স্পন্দিত হয়। তবে বয়স, শরীরের অবস্থা ও মানসিক চাপ অনুযায়ী এটি কিছুটা কম বেশি হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।